আসসালামু আলাইকুম অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোর্শুদ মহান মে দিবস উপলক্ষে গোচাগঞ্জে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত আজ একлами বৃহস্পতিবার মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে দিনাজপুরের গোচাগঞ্জে বর্ণাঢ্য র‍্যালির আয়োজন করা হয় এই র‍্যালির আয়োজন করে ট্রাক কাভার্ড ভ্যান ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন 245 এবং সেতাবগঞ্জ বাস শ্রমিক ইউনিয়ন 1167 র্যালির উদ্বোধন করেন দিনাজপুর মাইনাস দুই বিরল বোচাগঞ্জ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও দিনাজপুর জেলা বিএনপির নির্বাহী সদস্য আলহাজ সাদিক রিয়া চৌধুরী পিনাক এই সময় তিনি শ্রমিকদের অধিকার ও মর্যাদা রক্ষায় কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন অনুষ্ঠানে বক্তব্য রাখেন শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল খালেক সাধারণ সম্পাদক আলম যুগ্ম সম্পাদক শামসু জামাল বন্নি মোহাম্মদ মোজাম্মিল মোহাম্মদ সিদ্দিক মোহাম্মদ জুয়েল এবং মোহাম্মদ মামুন এছাড়াও জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক ও শ্রমিক সংগঠন র্যালিতে অংশগ্রহণ করে যা শ্রমজীবী মানুষের ঐক্যের প্রতীক হিসেবে দিনব্যাপী উদযাপিত হয় শ্রমিকদের ন্যায্য দাবি আমেরিকা হেমালয় চিকাগো শহরে যে শ্রমিকদের আন্দোলনের মাধ্যম দিয়ে আজকের এই মহানমেহী দিবস পালিত হচ্ছে বহু শ্রমিক সেদিন মৃত্যুবরণ করেছিল তাদের এই মৃত্যুতেই এই আন্তর্জাতিক মহান্ময় দিবস আজকে যথাযোগ্য পালন হয় পয়লা মে আসলেই শ্রমিকদের ন্যায্য দাবি কিন্তু আজকে পর্যন্ত আমাদের শ্রমিকের ন্যায্য দাবি আমরা কিন্তু আদায় করতে পারিনি এটা যারা আমরা উপর থেকে শুরু করে নিজ পর্যন্ত যারা নেতৃত্ব দিই এটা হচ্ছে আমাদের একটি ব্যর্থতা তবে দাবি আদায় অবশ্যই হবে যদি আমরা সংগঠনের ন্যায্য যদি লিগাল যদি আমরা শ্রমিক যদি হয়ে থাকি যে সংগঠনের নেতৃবৃন্দরা যখন যেটা যখন তারা নির্দেশ দিবে সে নির্দেশ যদি পালন করা হয় অবশ্যই এটার প্রতি দাবি আদায় করা হবে কিন্তু আমরা সদস্য হয় ঠিকই শ্রমিক নিয়ে অন্তর্ভুক্ত হয় ঠিকই কিন্তু শ্রমিকের কথা না শুনে মালিকের কথা শুনে মালিক কয়েকদিন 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 আপনি গাড়ি একাই চালাবে না কয়েকদিন পর গাড়ি বন্ধ হয়ে যাবে যদি আবার শ্রমিক যদি গাড়ি শুধু শুরু থেকেই সারা বিশ্বে ছড়িয়ে পড়ে সেখান থেকে কিন্তু বাংলাদেশে সারা বিশ্বে এক কিন্তু আজকের এই শহীদ দিবসটি পালন হচ্ছে প্রথম কিন্তু আঠারোশো সালে সেই আন্দোলনটি শুরু হয় শিকাগো শহরে একটি ইন্ডাস্ট্রি থেকে মেয়ে দিবস এই মহানবে দিবস উপলক্ষে আমাদের বহু শ্রমিকদের জীবনে বিনিময়ে দিবস গাওয়া আমার বেশি কিছু বলার নেই আমার শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলার যে আপনারা যদি কোনো কোথাও লাঞ্ছিত নির্যাতিত রকম অপ্রীতিকর ঘটনায় পড়েন আপনারা আমাদের সংগঠনের সভাপতি সেক্রেটারি অনেক নেতৃবৃন্দ আছে তাদেরকে জানাবেন আমরা চেষ্টা করব আপনাদের নৈর্য দাবি আদায় এই মহানবে বিশ্বাসে আর বেশি কিছু বললাম না আমি সবাইকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আমার সব জিনিসের দাম বাড়তেছে আমাদের ড্রাইভার কোনো মজুরি বাড়ে না এই মজুরি আজ থেকে ছয় সাত বছর আগেই ছিল এখনো ওইটাই আছে মজুরি কিন্তু এখন পর্যন্ত বাড়বে তো আপনারা এই বিষয়টা নিয়ে একটু অবশ্যই লক্ষ্য রাখবেন এটাই আমাদের দাবি আমি সকল ধর্মদের পক্ষ থেকে এই দাবিটা জানাচ্ছি মূলত আমি আমার নিজস্ব বিষয় নিয়ে একটা কথা বলতে চাচ্ছি সবাইকে অবগত হতে যাচ্ছি যে আমি দু হাজার উনিশ সালে মানিকুল গাড়ি চালানো কর্মরত অবস্থায় ওনাকে কাজ করার জন্য শ্রমিক কাজ করার জন্য টাকা দিয়েছিলাম তো উনি তখন থেকে এখন পর্যন্ত তখন থেকে এখন পর্যন্ত আমাকে কার্ড এবং টাকা ফেরত দিতেছে মধ্যগানে শুধু বারোশো টাকা ফেরত দিয়েছে আর কোনো টাকাও দেয় নাই কার্ডও দেয় নাই তো এগুলা আপনারা নেতা হলে যদি আমাদেরকে হয়রানি করেন এই বিষয় নিয়ে আমি আপনাদের অভিযোগ জানাইছি ওখানে ওনাকে তো বারবার বলা হয়েছে কিন্তু কোন নেতা বা আমাদের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমি কোনো সব দিকেই সুবিধা যেখানে আমরা বিপদ করি কাজ করলে আমরা সুজা পাবো ওখান থেকে আমাদের এখানে যে সুজা পাবো কথা

অন্যান্য থানা বেতন অনেক বেশি দেখেন যে মূল্য ওরা কি খরচ করে না বাজারে করে না আমরা কিভাবে কি করি আমাদের খারাপ দিকে দায়িত্ব হচ্ছে আপনারা করেন না কেন খারাপ পরিমাণ তো ভালো থাকলেও আমাদের সংখ্যা চলে না কিভাবে চলবো আমরা আমরা সিদ্ধান্ত নেন

হ্যাঁ আর যদি আপনার কাজ করবে না আর কাকু হলে কাজ করতেও দেবো না আমরা কিন্তু আপনারা যদি আপনাদের সাথে ঠিক থাকে আমাদের সাথে থাকে তো এটা আমরা করতে পারবো নাকি কারণ আপনার এক ড্রাইভার আপনি কাজ করবেন না করতে হবে যে আমার ভাই ওখানে কাজ করতে ড্রাইভার ও আমার ভাই ও কাজ করবে আমিও কাজ করবো শিক্ষা পাবে আসবে আমরা যেতে পারবো তো আমাদের মধ্যে মুখ্য হইতে হবে আমরা এই জিনিসগুলো করতে পারবো তাই না ভাই দীর্ঘদিন ধরে এই সংগঠন পায় আপনাদের সঙ্গে রয়েছেন আমার মিজান দল সত্য বড় ভাই উনিও রয়েছেন অবশ্য উনি অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন এ পর্যায়ে আমাদের শেষ প্রান্তে আমরা চলে এসেছি মহান মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি শ্রমিক বান্ধব নেতা আমার সত্য বড় ভাই আমার শাখার অন্তর্ভুক্ত মেন ডেভেলপ আমাদের আমরা তো ভালো আপনারা আমরা ভালো হই হই তাইলে কাজ হবে টাকা নিয়ে আমার এই শাখার কোন ওই ধরনের নেতার নাই চার টাকা আমানো টাকা জমা দিয়ে আপনার হেটে যেটা পাঁচ টাকা দেন দশ টাকা দেন আর বিশ টাকা দেন রিসিভ দিবে রীতিমতো রিসিভ আবার ওগুলা টাকা আমরা খাই না আরও তো দুইটা পাঁচশো টাকা আমরা তার পেছনে ভর্তি গিয়ে দিই আমরা